মোটুর একটা গরু ছিল। গরুটি অনেক দুধ দিত। মোটু সেই দুধ দিয়ে তাজা তাজা অনেক লাড্ডু বানাতো। তারপর সে সেই লাড্ডুগুলো বাজারে বিক্রি করতে যেত। লোকেরা মোটুর লাড্ডু খুব পছন্দ করত। মোটু লাড্ডু বিক্রি করে অনেক টাকা উপার্জন করত। কিন্তু একদিন গরুটার মাঠে ঘাস খাওয়ার সময় হঠাৎ একটি ভয়ঙ্কর সিংহ এসে গরুর উপর আক্রমণ করে এবং গরুটাকে মেরে ফেলে। তারপর মোটু গরুটাকে দেখে খুব কাঁদতে থাকে, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব করেনি।
মোটু আইসক্রিম খেতে খেতে ভুল করে তাতে থাকা শত শত পিঁপড়েও খেয়ে ফেলে। পিঁপড়াগুলো তার পেটের ভিতর রেংতে শুরু করে আর একসময় তার পেট ফেঁড়ে বাইরে বেরিয়ে আসে। ব্যথায় মোটু খুব চিৎকার করতে থাকে। তখন পাতলু দৌড়ে এসে মোটুকে তুলে নিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। কিন্তু পাতলু নিজেই মোটুর পেটের উপর ওষুধ ছিটিয়ে ব্যান্ডেজ করে চিকিৎসা করে দেয়। মোটু পুরোপুরি ঠিক হয়ে যায়। তবুও কেউ
ভুকেলো মোটু তার বাড়ির সব খাবার খেয়ে ফেলে। তারপর সে একটি গাছে মধুমাখির ছাতা দেখে এবং সে গাছ থেকে মধু খেতে থাকে। তারপর মধুমাখিরা রেগে যায় এবং মোটুর ওপর আক্রমণ করে। এতে মোটুর শরীর মধুমাখির ছাতার মতো হয়ে যায়। মোটু দৌড়ে পাতলুর কাছে আসে। পাতলু মোটুর ওপর গরুর দুধ ঢেলে দেয়। এতে মোটু ঠিক হয়ে যায়। কিন্তু
গরমে অতিষ্ঠ মোটু একটা বড় ঠান্ডা পানিতে ভরা বেলুনের মধ্যে ঢুকে গরম কমানোর চেষ্টা করে, কিন্তু রোদ এতটাই তীব্র যে বেলুনটাই ফেটে যায়। রেগে গিয়ে মোটু একটা বরফের সিল্লিতে গিয়ে ঝাড় মারে। ঠিক তখনই মোটুর গরু ঠান্ডা পানিতে ভরা একটা বিশাল ট্যাঙ্কার টেনে নিয়ে আসে। মোটু খুশিতে লাফিয়ে ওঠে এবং শরীর ঠান্ডা করার জন্য সেই পানির ট্যাঙ্কারে ঝাঁপ দেয়। এবার সে পুরোপুরি গরম দূর করতে পারে। তবুও কেউ লাইক বা সাবস্ক্রাইব করল না।